আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদেছেন, রক্ত ঝরিয়েছেন, নিজের জন্মভূমি ছাড়তে বাধ্য হয়েছেন, সেই রাতটা কেমন ছিল? আজ আমি আপনাদের শোনাব এমন এক কাহিনী যা শুধু ইতিহাস নয়, ঈমান কাঁপিয়ে দেওয়া সত্য। মক্কার আকাশে তখন চাঁদ উঠত ঠিকই, কিন্তু মানুষের হৃদয়ে কোনো আলো ছিল না। চারদিকে মূর্তির রাজত্ব, শক্তিশালীর অহংকার, দুর্বলের কান্না। আর সেই অন্ধকার ভেদ করে এক মানুষ ডাক দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করুণার নবী, সত্যের দূত। তেরোটি বছর ধরে তিনি মানুষকে বোঝালেন, মানুষ মানুষের দাস হবে না, মূর্তির সামনে মাথা নত করবে না, সম্মান হবে শুধু তাকওয়ায়। কিন্তু এই কথাগুলোই যেন কুরাইশদের বুকে আগুন ধরিয়ে দিল।
ভাবুন তো একবার, বিলাল রাদিয়াল্লাহু আনহু তপ্ত বালুর ওপর শুইয়ে রাখা হয়েছে, বুকের ওপর বিশাল পাথর, আর চারদিক থেকে চিৎকার, মুহাম্মদের ধর্ম ছাড়। কিন্তু বিলালের ঠোঁটে একটাই শব্দ, আহাদ, আহাদ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এক বৃদ্ধা মা, বর্শার আঘাতে শহীদ হয়ে গেলেন, ইসলামের প্রথম শহীদ। আম্মার রাদিয়াল্লাহু আনহুকে টেনে নিয়ে যাওয়া হলো, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে লোহার আগুনে পোড়ানো হলো। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখতেন, চোখ ভিজে যেত, তবু মুখে বদদোয়া নেই। তিনি বলতেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না। সুবহানাল্লাহ, এমন দয়া আর কে দেখেছে? একদিন তিনি গেলেন তায়েফে, ভাবলেন হয়তো তারা কথা শুনবে, কিন্তু কি পেলেন? শিশুদের দিয়ে ঢিল ছুড়ানো হলো, রক্তে ভিজে গেল জুতা। ফেরেশতা এসে বললেন, চাইলে পাহাড় চাপা দিয়ে দিই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, হয়তো তাদের বংশ থেকে কেউ ঈমান আনবে। এই হলেন আমাদের নবী।
ঠিক সেই সময় দূর শহর ইয়াসরিব, আজকের মদিনা, থেকে কিছু মানুষ এলো। তারা বলল, হে আল্লাহর রসুল, আপনি আমাদের শহরে আসুন, আমরা আপনাকে প্রাণ দিয়ে রক্ষা করব। এই কথাগুলো ছিল অন্ধকার রাতের ভেতর ভোরের প্রথম আলো। আল্লাহ অনুমতি দিলেন, মুসলিমরা ধীরে ধীরে মদিনায় যেতে শুরু করল। শুধু রয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রদিয়াল্লাহু আনহু আর কিছু সাহাবী। আবু বকর বারবার জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি আপনার সঙ্গী হব? তিনি মুচকি হেসে বলতেন, অপেক্ষা করো আবু বকর, হয়তো আল্লাহ তোমাকেই আমার সঙ্গী করবেন।
কি গভীর ভালোবাসা! কুরাইশরা বুঝে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায় পৌঁছে যান, তাদের মিথ্যার রাজত্ব শেষ। তাই তারা নিল ভয়ঙ্কর সিদ্ধান্ত, নবীকে আর বাঁচতে দেওয়া যাবে না। আর সেখান থেকেই শুরু হল ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। মক্কার এক অন্ধকার ঘর, দারুণ নাদোয়া। ভেতরে কুরাইশের সব বড় নেতা, আবু জাহল, উতবা, সাইবা, উমাইয়া। সবার মুখে একটাই প্রশ্ন, মুহাম্মদকে নিয়ে কি করা যায়? কেউ বলল তাকে বন্দি করা হোক, কেউ বলল দেশ ছাড়া করা হোক। ঠিক তখন এক অচেনা বৃদ্ধ উঠে দাঁড়াল। সে আসলে ছিল শয়তান। সে বলল, না, এভাবে হবে না। আজ না হোক কাল মুহাম্মদ ফিরে আসবে, তাকে একেবারে শেষ করে দাও। তারপর আবু জাহল দিল সেই ভয়ঙ্কর প্রস্তাব, প্রতিটি গোত্র থেকে একজন যুবক নাও, সবাই মিলে একসাথে আঘাত করো, যেন রক্তের দায় কারো একার না হয়। ঘর জুড়ে নীরবতা। তারপর সবাই একসাথে বলল, ঠিক, আজ রাতেই। তারা জানত না আসমানে তখন অন্য সিদ্ধান্ত লেখা হয়ে গেছে।
সেই রাতেই জিব্রাইল আলাইহিসসালাম এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন সব ষড়যন্ত্র। আল্লাহর নির্দেশ, হিজরত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভয় পেলেন না। ডাকলেন আলী রাদিয়াল্লাহুকে, আলী, আজ তুমি আমার বিছানায় শোবে, মানুষের আমানতগুলো কাল ফিরিয়ে দেবে। ভাবুন তো একবার, ওই বিছানা মানে নিশ্চিত মৃত্যু। তবু আলী রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য। এটাই ঈমান। রাত গভীর হল। ঘরের চারপাশে তলোয়ার হাতে ঘাতকের দল। তারা ফিসফিস করছে, একটু পরেই কাজ শেষ। ভেতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন। তারপর দরজার দিকে এগোলেন। হাতে নিলেন এক মুঠো মাটি, পড়লেন কোরআনের আয়াত, আমি তাদের সামনে পর্দা দিয়েছি, তারা দেখতে পায় না। মাটি ছিটিয়ে তিনি বেরিয়ে গেলেন। আর সুবহান আল্লাহ, কেউ তাকে দেখতে পেল না। আল্লাহ যাকে রক্ষা করেন, দুনিয়ার কোনো শক্তি তাকে ছুঁতে পারে না।
ঘরের ভেতর আলী রাদিয়াল্লাহ শুয়ে আছেন, বাইরে তলোয়ারের ঝনঝনানি। মৃত্যু দরজার ওপাশে দাঁড়িয়ে, তবু তার মনে কোনো ভয় নেই। ভোরে দরজা ভেঙে তারা ঢুকল। দেখল বিছানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। চিৎকার করে উঠল, মুহাম্মদ কোথায়? সব ষড়যন্ত্র মুহূর্তে ধ্বংস। এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন আবু বকরের ঘরে। দরজা খুলতেই আবু বকর কাঁদতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি আপনার সঙ্গী? তিনি বললেন, হ্যাঁ আবু বকর, তুমি।
এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর বন্ধুত্ব। আসমা রাদিয়াল্লাহ খাবার বাঁধলেন নিজের কোমর বন্ধ ছিঁড়ে, তাই তিনি হলেন জাতুন নিতাকাইন। তারপর তারা বের হলেন, কিন্তু মদিনার পথে নয়, উল্টো দিকে সাওর পাহাড়ের পথে। কারণ নবীর জীবন শুধু মুজিজা নয়, কৌশল সুন্নাহ। আর সেখানেই অপেক্ষা করছিল ইতিহাসের সবচেয়ে আবেগময় দৃশ্য, গারে সাওর।
রাত তখন গভীর। মক্কার পাহাড়গুলো যেন নিঃশ্বাস আটকে আছে। দূরে শত্রুদের পায়ের শব্দ আর সামনে সাওর পাহাড়ের গুহা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রদিয়াল্লাহু আনহু দুজন মানুষ, কিন্তু সঙ্গে পুরো ইসলামের ভবিষ্যৎ। আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি অপেক্ষা করুন, আমি আগে ভেতরে ঢুকি। তিনি গুহার ভেতরে ঢুকে প্রতিটি কোণা দেখলেন, যেন কোনো সাপ, কোনো ক্ষতিকর কিছু না থাকে। নিজের কাপড় ছিঁড়ে গর্তগুলো বন্ধ করলেন। একটা গর্ত বাকি রইল, তিনি পা দিয়ে ঢেকে রাখলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে এলেন, আবু বকরের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। কি অপূর্ব দৃশ্য! নবী ঘুমাচ্ছেন আর উম্মতের চিন্তায় জেগে আছেন সিদ্দিকে আকবর।
হঠাৎ সেই গর্ত থেকে একটি সাপ আবু বকরের পায়ে কামড় দিল। তীব্র যন্ত্রণা, চোখে পানি চলে এলো, কিন্তু তিনি নড়লেন না, কারণ নড়লেই নবীর ঘুম ভেঙে যাবে। অশ্রুর ফোঁটা পড়ল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। তিনি জেগে উঠলেন। আবু বকর, কি হয়েছে? তিনি বললেন, কিছু নাই ইয়া রাসূলুল্লাহ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন। নিজের মুবারক লালা লাগিয়ে দিলেন। ব্যথা মুহূর্তে কমে গেল। ভালোবাসা কাকে বলে, এই দৃশ্য তার জীবন্ত দলিল। ঠিক সেই সময় কুরাইশের দল অনুসরণ করতে করতে গুহার একেবারে মুখে। আবু বকর ফিসফিস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা যদি নিচে তাকায় আমাদের দেখে ফেলবে। চারদিকে মৃত্যু ঘটছে, বাঁচার কোনো উপায় চোখে পড়ছে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই বাক্য যা আজও কোটি মুমিনের আশ্রয়, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আল্লাহর কুদরতে তখন ঘটল বিস্ময়। গুহার মুখে মাকড়সা জাল বুনে দিল, দুটি কবুতর এসে ডিম পাড়ল। শত্রুরা বলল, এখানে কেউ ঢুকলে জাল থাকত না, ডিম থাকত না। তারা ফিরে গেল। মানুষের চোখ ফাঁকি দিতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনাকে নয়।
তিন দিন তিন রাত তারা সেখানেই থাকলেন। আসমা রাদিয়াল্লাহু খাবার এনে দিতেন, আবদুল্লাহ ইবনে আবু বাকার খবর দিতেন, আমের ইবনে ফুহাইরা চিহ্ন মুছে দিতেন। কি নিখুঁত ব্যবস্থা! তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসা নয়, চেষ্টা আর ভরসার মিলন। তিন দিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন নতুন ভোরের দিকে, মদিনার পথে। এই গুহা শুধু পাথরের গুহা নয়, এটা ছিল ঈমানের বিশ্ববিদ্যালয়। এখানেই পৃথিবী শিখেছে ভয় এলে কি বলতে হয়, বিপদে কিভাবে ভরসা করতে হয়। যখন আপনার জীবনেও অন্ধকার আসে, চারদিক বন্ধ মনে হয়, তখন মনে করবেন গারে সাওরের কথা। আজও আকাশ থেকে সেই আওয়াজ আসে, ভয় করো না, আল্লাহ সঙ্গে আছেন।
মদিনার পথ তখন দীর্ঘ, চারদিকে মরুভূমির নীরবতা আর পেছনে শত্রুদের তাড়া। কুরাইশ ঘোষণা দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত বা মৃত ধরে আনবে, তাকে দেওয়া হবে একশো উট। একশো উট আরবের ভাষায় অকল্পনীয় সম্পদ। এই লোভই টেনে আনল সুরাকা ইবনে মালিককে। সুরাকা ছিল দক্ষ ঘোড়াসওয়ার। খবর পেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথেই আছেন। সে মনে মনে বলল, আজই আমি ধনী হয়ে যাব। ঘোড়ায় চড়ে তীরের মতো ছুটল সে। দূর থেকে দেখতে পেল তিনজন পথিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বাকার রাদিয়াল্লাহু আনহু আর পথপ্রদর্শক। সুরাকার চোখ চকচক করে উঠল। সে যতই কাছে আসে, হঠাৎ তার ঘোড়ার সামনের দুই পা বালিতে দেবে গেল। সুরাকা ছিটকে পড়ল। রাগে আবার উঠল, আবার ছুটল, কিন্তু আবারও ঘোড়া মাটিতে গেঁথে গেল। মরুভূমির শক্ত জমিন হঠাৎ কাদার মতো নরম। তার বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল এ কোনো সাধারণ মানুষ নন। দূর থেকে চিৎকার করে বলল, হে মুহাম্মদ, আমাকে নিরাপত্তা দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন। রাগ নেই, প্রতিশোধ নেই, শুধু রহমতের কণ্ঠ। তিনি দোয়া করলেন, ঘোড়া মুক্ত হয়ে গেল। সুরাকা কাছে এসে বলল, আমি লোভে পড়েছিলাম, আমাকে ক্ষমা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ক্ষমাই দিলেন না, বরং এমন কথা বললেন যা শুনে সুরাকার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি বললেন, সুরাকা, একদিন তুমি কিসরার স্বর্ণের বালা পড়বে। কি আশ্চর্য ভবিষ্যৎবাণী! তখন পারস্য ছিল মহাশক্তি, আর সুরাকা এক মরুবাসী আরব।
বছর কেটে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। ওমর রাদিয়াল্লাহু এর যুগে পারস্য বিজয় হল। কিসরার রাজকোষ এলো মদিনায়। ওমর রাদিয়াল্লাহু ডেকে পাঠালেন সেই সুরাকাকে। তার হাতে পরিয়ে দিলেন কিসরার স্বর্ণের বালা। পুরো মসজিদ কেঁদে উঠল। নবীর একটি কথাও মিথ্যা হয় না।
সেদিনের সেই শিকারী, সেই লোভী ঘোড়সওয়ার পরিণত হল নবীর ভক্তে। সে আর শত্রু নয়, সে এখন সাক্ষী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। এই ঘটনার ভেতর লুকিয়ে আছে গভীর বার্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেন না, ক্ষমা করেন। আল্লাহ যাকে রক্ষা করেন, কেউ ক্ষতি করতে পারে না। নবীর ভবিষ্যৎবাণী চিরসত্য। শত্রুর হৃদয়ও বদলে যায় সুন্দর আচরণে।
মদিনার পথ তখনও শেষ হয়নি। সূর্য জ্বলছে আগুনের মতো, শরীরে ক্লান্তি, ঠোঁটে তৃষ্ণা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রদিয়াল্লাহু আনহু আর পথ প্রদর্শক, তারা থামলেন এক দরিদ্র তাঁবুর সামনে। সেই তাঁবুর মালিক এক নারী, তার নাম উম্মে মাবাদ। উম্মে মাবাদ ছিলেন অভাবী। তার তাঁবুতে খাবার নেই, দুধ নেই, শুধু একটি দুর্বল ছাগল, যার শরীরে এতটুকু শক্তিও নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি কিছু আছে, দুধ, খাবার, যা দিয়ে মুসাফির আপ্যায়ন করা যায়? তিনি লজ্জিত কণ্ঠে বললেন, আল্লাহর কসম, কিছুই নেই। এই ছাগলটাও এত দুর্বল, দুধ দেয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলটির দিকে তাকালেন, মৃদু হাসলেন, বললেন, আমাকে অনুমতি দেবে? তারপর তিনি বিসমিল্লাহ পড়ে ছাগলের ওলানে হাত রাখলেন। হঠাৎ শুকনো ওলান ভরে উঠল দুধে। পাত্রের পর পাত্র ভরে যেতে লাগল। সবাই খেলেন, পান করলেন, তবু দুধ শেষ হয় না। উম্মে মাবাদ অবাক চোখে তাকিয়ে রইলেন, এ কেমন মানুষ?
কিছুক্ষণ পর তার স্বামী বাড়ি ফিরলেন। উম্মে মাবাদ উত্তেজিত কণ্ঠে বললেন, আজ এক নুরানি মানুষ এসেছিলেন। স্বামী বলল, কেমন ছিল তার চেহারা? তখন উম্মে মাবাদ এমন বর্ণনা দিলেন যা ইতিহাসের সবচেয়ে সুন্দর নবী পরিচয় হয়ে রইল। তিনি বললেন, তার চেহারা উজ্জ্বল, ব্যবহার কোমল, কণ্ঠে মাধুর্য, দৃষ্টি গভীর, কথা বললে মনে হয় মুক্তা ঝরছে। এ ছিল এক নারীর চোখে দেখা নবীর ছবি, যিনি তাকে আগে কখনো দেখেননি। উম্মে মাবাদের স্বামী বললেন, আল্লাহর কসম, এ তো সেই কুরাইশি নবী যার কথা মক্কা থেকে শুনেছি। সেই দিন থেকেই তাদের হৃদয়ে নবীর প্রতি ভালোবাসা জন্ম নিল। একটি মুজিজা শুধু পেট ভরায়নি, ইমানের দরজাও খুলে দিল। এই দৃশ্য আমাদের শেখায়, নবী যেখানে যান সেখানেই বরকত নামে। তিনি শুধু নবী নন, মানবতার জন্য রহমত। দরিদ্র ঘরেও তিনি অতিথি, অসহায়ের মুখেও তিনি হাসি।
হিজরতের দীর্ঘ পথ শেষের দিকে। মরুভূমির ধুলো পেরিয়ে দিগন্তে ভেসে উঠল মদিনা, যে শহর অপেক্ষা করছিল তার প্রিয় নবীর জন্য। মদিনার মানুষ প্রতিদিন ভোরে বেরিয়ে পড়ত, শহরের প্রান্তে দাঁড়িয়ে থাকত ঘণ্টার পর ঘণ্টা। সূর্য যখন মাথার উপর আসত, তারা হতাশ হয়ে ঘরে ফিরত। আবার পরদিন, আবার সেই অপেক্ষা। কার জন্য? সেই মানুষটির জন্য, যার নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন দুপুরের কাছাকাছি সময় এক ইহুদি ব্যক্তি দূর থেকে দেখল তিনজন মুসাফির এগিয়ে আসছেন। সে চিৎকার করে বলল, হে ইয়াসরিববাসী, তোমাদের সেই কাঙ্ক্ষিত অতিথি এসে গেছেন। ব্যাস, পুরো মদিনা যেন কেঁপে উঠল। পুরুষ, নারী, শিশু সবাই ছুটে বেরিয়ে এলো।
ছোট্ট মেয়েরা ছাদে উঠে গাইতে লাগল, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। অর্থ, আজ আমাদের মাঝে পূর্ণ চাঁদ উদিত হয়েছে। এ শুধু গান ছিল না, এ ছিল হৃদয়ের কান্না, ভালোবাসার বিস্ফোরণ। মানুষ এমন নবী আর কখনো পায়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরে প্রবেশ করলেন। প্রতিটি ঘরের মানুষ অনুরোধ করছে, ইয়া রাসূলাল্লাহ, আমার ঘরে থাকুন, আমার ঘর ধন্য করুন।